সে বৈষ্ণব কবির ভাষা, আরে মোরো আরে মোরো গৌরাঙ্গ চাঁদ, অখিল জীবের মনোলোচন ফাঁদ। রূপের ছটার ফাঁদ বেঁধেছে ভক্ত চকরিনী ধরবে বলে। হ্যাঁ, আরে মোরো আরে মোরো গৌরাঙ্গ চাঁদ, অখিল জীবের মনোলোচন ফাঁদ। যারা গৌরের রূপ দর্শন করে, ওই গৌর রূপের ফাঁদ পেতে আছে, তার মন, তার নয়ন মন, জীবন যৌবন সর্বস্ব গৌর চরণে সমর্পণ হয়। হ্যাঁ, এই জন্যই তিনি রূপের ফাঁদ বেঁধেছেন, ভক্ত চকরিনীকে ধরবে বলে। ভক্ত চকরিনী হৃদয় মনকে ভুলিয়ে দেবে বলে তার রূপের ছটা দিয়ে যেন ফাঁদ পেতে আসে। আরে মোরো আরে মোরো গৌরাঙ্গ চাঁদ, অখিল জীবেরও মনলোচন ফাঁদ। ওই রূপের ফাঁদে যে পড়েছে, ওই রূপের চরণে তারা জীবন যৌবন দেহ মন প্রাণ সর্বস্ব ওই রূপের চরণে সঁপে দিয়েছে। আজ গৌরকে দেখে কি মনে হচ্ছে? প্রেম জলে ডুবু ডুবু লোচন তারা, গৌরের নয়নের তারা ডুবে গেছে, নয়নের তারা ডুবু ডুবু। গৌর কেঁদে আকুল কাঁদছে। কেন কাঁদে তিনি? আমার গৌরের দুঃখ কি, ব্যথা কি? তার নিজের জন্য নয়, তিনি কাঁদেন উচ্চস্বরে কাঁদে প্রভু এই জীবেরও লাগিয়া
লাগিয়া
চেতন করান জীবকে মধুর কৃষ্ণ নাম দিয়া।
কৃষ্ণ না কৃষ্ণ নাম দিয়া।
তিনি তার জন্য নয়, তিনি জীবের জন্য কাঁদেন। আমি কাঁদি না।
কলিজীব কাঁদে না, কৃষ্ণ বলে কাঁদে না। গৌর নিজে কেঁদে, আপনি কেঁদে জগত কাঁদায়। নিজে না কাঁদলে অপরকে কাঁদানো যায় না। এই জন্য গৌর কাঁদে আমাদের জন্যে। তোমরাও কাঁদো, তোমরাও কাঁদো, কৃষ্ণ কৃষ্ণ বলে নয়ন কমল জলে। তোমরাও কাঁদো, কাঁদলে প্রাপ্তি নিকট ঘটে। যত কাঁদতে পারবো প্রাপ্তি তত নিকটে। তাকে পাবার একটাই পথ, একটু নয়নের জল। আমার ভগবান সবকিছু উপেক্ষা করতে পারে, ভক্তের নয়নের জল সে উপেক্ষা করতে পারে না। সে যে গৌর বলে কৃষ্ণ বলে একবার নয়নের জল ফেলে দেয়, আমার ভগবান তার কাছে ছুটে আসে সেই ভক্তকে কৃষ্ণ। প্রেম জলে ডুবু ডুবু গোরার লোচন তারা। নয়নের তারা ডুবে গেছে। লোচন মানে নয়ন, গৌরী নয়নের তারা ডুবু ডুবু। ভাবুক বললেন শুধু গৌরের তারাই ডুবু ডুবু নয়, এই জগতের তারাও ডুবু ডুবু। গৌরকে যারা আপন করেছে, ভালোবেসেছে, তারাও ডুবু ডুবু রে। গৌর যাদের নয়ন তারা, গৌরকে যারা নয়নের তারা বানিয়েছে তাদের নয়নের তারাও ডুবে যায়।
গৌর ভজন যারা করে, গৌর বেনে তারা আর আন জানে না, তাদের সর্বস্বই গৌর চরণে সমর্পণ করা, মন মতি কন্যা গৌরের চরণে অর্পণ করা। হ্যাঁ, তাহলে মন মতি কন্যা যদি গৌরের চরণে বিকিয়ে দেয় কেউ, তা গৌর আমার সর্বস্ব ধন হয়।